দিয়ে করছি, উপরে জর্জেটের এবং নিচে হচ্ছে বাটারফ্লাই কাপড়। এই যে বাটারফ্লাই কাপড়, এই যে পিছনে দেখতে পারতেছেন। এবং পিছনে কিন্তু আমি এখানে ইয়াটা দিয়ে একটু ইয়া করে দিছি, কি বলেন, একটু কুচি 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 দিছি, এই জন্য একটু বেশি সুন্দর লাগতেছে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে ড্রেসের ঘের। এই হচ্ছে ড্রেসের ঘের নিচে।
ক্যান দিতে চান
হ্যাঁ, আপনারা যদি can can দিয়ে ফুলাইতে চান আর একটু ফ্লাপি করতে চান, অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের পছন্দ অনুসারে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি এটাকে এইভাবে <coughs> বানাইছি, আপনারা চাইলে অন্যভাবেও বানাইতে পারেন। এই যে, এই যে এইটা হতাশ, আর একটু ডিজাইন হলে ভালো হতো, কোনো সমস্যা নাই ভাই, এটা আমি নিজের জন্য বানাইছি, আপনারা চাইলে আপনাদের জন্য ডিজাইন করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আমি প্রথমে বলছি ভাই, আমি সবসময় হিজাব ক্যারি করি, সো এই জন্য আমি আমার মতো করে বানাইছি।
আমরা আমাদের নাম্বার দিচ্ছি এখন।
আপনারা চাইলে গর্জিয়াস ভাবে আরো আরো অনেক ডিজাইন দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই হচ্ছে আরেকটা ড্রেস, আমি খুবই সিম্পলের ভিতর পরতে পছন্দ করি, তো সেভাবেই হচ্ছে বানাইছি। সবার মতামত বা সবার রুচি তো এক না, আপনাদের হয়তো গর্জিয়াস ভাবে ভালো লাগবে। এই হচ্ছে আরেকটা ড্রেস, এই যে ব্ল্যাক কালারের, এটাও কিন্তু এরকম, ঠিক আছে। আর এই প্রত্যেকটা ড্রেসের ওজন প্রায় 2 থেকে 3 কেজির উপরে। এই যে এটারও পিছনে একদম সিম্পল গোল গলা, কোনো গলা নেই, একদম গোল গলা, ঠিক আছে। হাতাটাও একদম সিম্পল, এই যে দেখেন এটার হাতাও একদম সিম্পল, কোনো ডিজাইন নেই, নাথিং, কোনো কিছুই না, শুধু গর্জিয়াস না, কোনো গর্জিয়াস না।
লাইভ করে অনেকে থাকবে
আপনাদের আরো একটা জিনিস দেখাই, এই যে আমরা চাইলে কিন্তু এমনি যে লিলেন ফ্যাব্রিকগুলো থাকে, এই গজ কাপড় দিয়ে অনেক সুন্দর সুন্দর ড্রেস বানাইতে পারি। এই যে একটা দেখছেন, এই যে একটা আমি নিজে লেস বসাইছিলাম ম্যাচিং করে, এখানে কুচি কুচি দিয়ে। হাতাটা ওই যে হাতির সুরের মতো একটু ফোলা ফোলা থাকে না, এই হাতাটা কি বলে ভাই আমি জানি না নাম, যাই হোক এই হাতাটা দিয়ে এগুলো করছি। এটা 3 কোয়ার্টার হাতা, এটাও পিছনে যে পিছন পাট, এই যে পিছন পাট, ঠিক আছে, এই যে পিছন পাট। এই ড্রেসগুলা কিন্তু আপনার যে কোনো প্রাইভেট পড়তে যান, যে সব আপনারা সকাল সকালে উঠা, বোরখা ক্যারি করা, এই সমস্ত জিনিস ক্যারি করা অনেক ভালো। আপু কালো জামার দাম কত? কালো জামাটা দেখাই।
হোয়াটসঅ্যাপ দিয়ে দিচ্ছি, এখনই আমাদের নক করে
আচ্ছা হোয়াটসঅ্যাপ দিতেছি এখনই, হোয়াটসঅ্যাপে যারা নিতে চান তারা হচ্ছে হোয়াটসঅ্যাপে নক করবেন প্লিজ। এই যে কালো জামাটাও একদম সিম্পল, উপরে পাট নিচের পাট। এটা হচ্ছে জর্জেটের একটা গজ কাপড়, উপরে হচ্ছে জর্জেটের গজ কাপড়, নিচে হচ্ছে বাটারফ্লাই, ঠিক আছে, বাটারফ্লাই। এখানে একটা বউ লাগানো আছে সিম্পলে জাস্ট। এই যে দাম তো বলা যাবে না, দাম যারা নিতে চান তারা হচ্ছে স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে পিছনের পাট, এই যে পিছনের পাট। কালো জামার ঘেরটা কিন্তু কম, একটু কম। এই যে কালো জামার ঘের, আহামরি অতটা ঘের না, কালোর থেকে এটার ঘের বেশি। যাই হোক, কি হলো? পানি খাই আসি একটু, গলা বাইরে বেঁধে আসে কেন? কেন আসলো? ঠিক আছে, আচ্ছা সরতে হবে। আচ্ছা মেসেজে নক করতে হবে তো। আচ্ছা ভাবে থাক, যারা নিতে চায় তারা হচ্ছে মেসেজ করলে না। টাচ অফ, এটা কি করলাম? আরে
কালো জামার দাম কত?
কালো জামার দাম নিতে চাইলে হচ্ছে মেসেজ।